শাকিব প্রীতমের লাগে উড়াধুরা গানটি যেভাবে তৈরি হলো। গত মঙ্গলবার প্রকাশ পায় রায়হান রাফির তুফান সিনেমার প্রথম গান লাগে উড়াধুরা। প্রকাশের সঙ্গে সঙ্গে গানটি ভাইরাল। দেশ ছড়িয়ে বিদেশের দর্শক সমালোচকরাও মেতে ওঠেন গানটি নিয়ে। YouTube shorts, Facebook reels, TikTok সহ নানা মাধ্যমে বহুল চর্চিত বিষয়। তখন কোক স্টুডিও বাংলার একটি গানের জন্য রাজ্জাক দেওয়ানের পরিবারের সঙ্গে বসেছিলেন প্রীতম হাসানরা। বেশ কটি গান শুনিয়েছিলেন প্রীতমকে। তার মধ্যে মালোমা গানটি কোক স্টুডিও বাংলার জন্য নতুন করে রেকর্ডিং করা হয়। সেই সময় আড্ডায় রাজ্জাক দেওয়ানের আরও অনেক গান নিয়ে কথা হয়। তার মধ্যে একটি ছিল তুমি কোন শহরের মাইয়ালো লাগে উড়াধুরা। গানটির কয়েক লাইন রাজ্জাক দেওয়ান লিখেছিলেন। গানটির 7টি শব্দ প্রীতমের মনে গেঁথে যায়। সেই সময় পরিচালক রায়হান রাফি প্রীতমের কাছে একটি আইটেম গান চান। একটি মেয়ে শহর থেকে এসেছে এমন গল্পের গান। চটপট pritom গানটির কথা বলেন। রাফির সব সিনেমায় রাসেল মাহমুদের লেখা গান থাকে, তাদের বোঝাপড়া ভালো। এবার তাকে নতুন গান লিখতে বলেন। সবকিছু বুঝিয়ে দেওয়ার পর pritom তাকে ফোন করেন। সেই সময় জানিয়ে দেন গানের কোরাস হবে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। লাইনটি বলে pritom তাকে বলে দেন এরপরে ও আগের অংশগুলো নিজের মতো করে সাজাতে। এভাবেই তৈরি হয় গানটি। বেশ সময় নিয়ে গানটির কথা সাজাতে হয় গীতিকারদের। তবে গানটি যে এতটা আলোচনা তৈরি করবে রাসেল মাহমুদ নিজেও বুঝতে পারেননি। মুক্তির পর থেকে দেশ বিদেশের কয়েকশো ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর মেতে ওঠেন তুফান সিনেমার গানটি নিয়ে। সেখানে তাক লাগানোর মতো ছিল গানটি নিয়ে ইউটিউবারদের উচ্ছ্বাস। যারা মূলত হিন্দি বা দক্ষিণী সিনেমা সিরিজের রিভিউ করেন এমন অনেক ইউটিউবারের প্রশংসা পায় গানটি। তাদের বেশিরভাগই আগে শাকিব খানকে নিয়ে কোনো ভিডিও করেননি। তাদের কাছে আগে বাংলা সিনেমা মানেই ছিল কলকাতার জিৎ, দেব, অংশুদের নাম। তারাই এবার চমকে উঠেছেন গানটিতে শাকিব খানকে দেখে। জাদুয়াজ চ্যানেল গানটি নিয়ে বলেন, গানটির পুরো মাথা ঘুরিয়ে দিয়েছে। বাণিজ্যিক সিনেমার গান হিসেবে এটা অসাধারণ।